Manik sir, Dipak sir, Dilip sir, তারপরে আমাদের হেডমাস্টার আমজাদ স্যার। তখন সাদি সাহেব যখন জেলখানায় শুনেছেন যে আমি আমার এখানে পড়াশোনা করে, উনি জেলখানা থেকে আমার জন্য একটা আতর পাঠিয়েছিলেন। আমি সেটা এখনও স্মৃতি হিসেবে ধরে রেখেছি। আমি যেখানে যাই আমি আতরটা বিলি করি। এটা আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ পাওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ আতাউর রহমান, আমার বাড়ি হচ্ছে ঠাকুরজিপাড়া, সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার অন্তর্গত। আমি পড়াশোনা করেছি জামতল ধোপাকান্দি বহুমুখী উচ্চ বিদ্যালয়, সাতাত্তর সালে S S C, intermediate Haji Korof Ali memorial degree college উনিশশো উনআশি। এরপরের পড়াশোনা রাজশাহী বিশ্ববিদ্যালয়, subject economics, masters eighty six. আমরা শেষ করেছি সাতাশি সালের দিকে। তিরাশির ব্যাচ ছিলাম, মূলত চার বছরের লস হয়েছে। এরপরে পেশাগত জীবন শুরু। চাকরি শুরু করেছি নরসিংদী জেলার মনোহারদী ডিগ্রি কলেজে লেকচারার হিসাবে। ওখানে লেকচারার, পরে সহকারী অধ্যাপক। উনিশশো আটানব্বই সালে প্রিন্সিপাল হিসাবে ঢাকা দক্ষিণ দোহার উপজেলার মালিকান্তা মেগুল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ হিসেবে যোগদান করি। ওখান থেকে দু হাজার এক সালে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার Suhaganj T high school and কলেজের অধ্যক্ষ হিসাবে যোগদান করি। দুই হাজার পনেরো সালে ওখান থেকে নরসিংদী জেলার নরসিংদী মডেল স্কুলে একটি প্রাইভেট প্রতিষ্ঠান, ওখানেও অধ্যক্ষ হিসাবে চাকরি করি। সর্বশেষ দুই হাজার বিশ সালে অবসর গ্রহণ করি। বর্তমানে বাড়িতেই অবস্থান করছি। এলাকায় সামাজিক কার্যক্রম, রাজনৈতিক কার্যক্রম, জনগণের সাথে নানাবিধ সম্পর্ক রক্ষা করে পাশাপাশি সেবামূলক কাজকর্মে যতটুকু পারি নিজেকে ব্যস্ত রেখে সময় পার করছি। আমার আব্বা আম্মা বেঁচে নাই, আমি আমার স্ত্রী গৃহিণী। আমার আল্লাহ তাআলা সন্তানের দান করেন নাই। আমরা চার ভাই, আমি সবার বড়। আমার দ্বিতীয় ভাই উনি হচ্ছে কামেল এবং মাস্টার্স, উনি চাকরি করেন ইসলামিক ফাউন্ডেশনে একাডেমিক সুপারভাইজার। থার্ড ভাইটা ইংলিশ মাস্টার্স, উনি এয়ারফোর্সের জুনিয়র কমিশনড অফিসার। ফোর্থ ভাইটা ছিল ডাচ বাংলা ব্যাংকের অফিসার, জিওগ্রাফিতে মাস্টার্স। ভাইটা মাস তিনেক আগে মারা গেছে। এখন আমরা তিন ভাই জীবিত আছি। এই হচ্ছে মোটামুটি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। শারীরিক অবস্থা সে আলহামদুলিল্লাহ, সুস্থ অসুস্থ মিলিয়েই। তো কমন যেটা বাঙালির সমস্যা, আসলে আমরা তো কোনো সময় স্বাস্থ্য সচেতন তেমন থাকি না, ডায়াবেটিসের সমস্যা আছে।
পেশাগত কারণে আগে থেকে হাইপার টেনশনে ভুগতে হয়েছে, তো এ কারণে প্রেশার আছে, হার্টের কিছু সমস্যা আছে, সব কিছু মিলিয়ে ওষুধপত্র খেতে হয়। তারপর আল্লাহ ভালো রেখেছেন, মোটামুটি চলাফেরা করি। খেলাধুলা করেছি আমরা তো ছোটোবেলা থেকে গ্রাম এলাকায় যেগুলো খেলা, দাঁড়িয়া বাঁধা, হাডুডু, এলাকায় মোটামুটি হাডুডু খেলতাম, ফুটবল খেলেছি, তবে পেশাদার খেলোয়াড় ছিলাম না। স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় খেলাধুলা করেছি, ছোটোখাটো পুরস্কার আছে, কিন্তু ওইভাবে কখনো খেলাটা খেলাটাকে ঠিক পেশা হিসাবে বা ওইভাবে হয় নাই। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা। আর ছোটোবেলা থেকেই আপনি বিভিন্ন সামাজিক কাজে জড়িত, ধরেন আশেপাশের এলাকায় বিভিন্ন জনগণের মাঝে যখনই কোনো ক্রাইসিস হতো বা দুর্ঘটনা ঘটতো, পাশে থাকার চেষ্টা করেছি। তো মিশুক মোটামুটি ছোটোবেলা থেকেই ছিলাম, একেবারে খুব বেশি ছিলাম না। ধরেন আমাদের সময় যেগুলো আসলে সামাজিক ক্রাইম, এগুলোর সাথে জড়িত ছিলাম না। যেমন আমি আমার ব্যক্তিগত জীবনে কোনোদিনও ধূমপান করিনি, আমি জীবনে সিগারেট স্পর্শ করিনি। তো বিভিন্ন এরকম অপরাধমূলক কার্যক্রমের সাথে কখনোই ছিলাম না বা সেরকম। আবার দুষ্টামি হালকা পাতলা করেছি, বন্ধুবান্ধব ছিল প্রচুর। তো সব দিক মিলিয়ে ভালো মন্দ মিশেলের একজন মানুষ বলতে পারেন। এরকম অনেক স্মৃতি তো আছে অনেক, সেটা বলতে আসলে অনেক সময় লাগবে।
দুই একটা যদি আমাদের শেয়ার করতেন।
তো হ্যাঁ, এরকম আনন্দের কিছু স্মৃতি আছে, কষ্টের স্মৃতি আছে, কিছু মানে এমন স্মৃতি আছে ভোলার মতো না। যেমন ধরেন ছাত্র জীবনের যেটা ইচ্ছে ছিল, ছাত্র জীবন আসলে শিক্ষকতা করার ইচ্ছাটা ছিল না, তা আল্লাহর কি ইচ্ছা শেষমেশ শিক্ষকতায় আসলাম। তো আমি খুব মানে আমি কম বয়সে লেখাপড়া করেছি। আমি যখন স্কুলে লেখাপড়া করি বা ইউনিভার্সিটি লেখাপড়া করি, তখন আমাকে এরকম মনে হতো না যে আমি এই ক্লাসে পড়ি। তো কলেজে যখন জয়েন করি, আমি ওই কলেজে দীর্ঘদিন পর নতুন শিক্ষক ছিলাম। আমার প্রথম ক্লাসে প্রায় পাঁচ শতাধিক ছাত্রছাত্রী ছিল। তো এত বড় ক্লাসে প্রথম ক্লাসটা তো খুব আনন্দদায়ক ছিল। তো যেহেতু কলেজ লেভেলে শিক্ষকতা করেছি, তো এখানে ছাত্রদের হই হুল্লোড় দেখেছি, ঝগড়া বিবাদ দেখেছি, মারামারি দেখেছি। আবার খুব ভালো স্মৃতিও আছে। যেমন একদিন আমি আমার প্রায় আমি নরসিংদী চাকরি করার পরে আমি যখন কুমিল্লায় চাকরি করি, নরসিংদী একদিন আসছি কলেজে একটা কাজে, প্রাক্তন কলেজে। তো হঠাৎ করে ভেলানগর একটা জায়গা আছে নরসিংদী শহরের, আমি ওখানে বাসে সামান্য স্টপ, এক দু মিনিট দাঁড়াবে। তো আমি ওখানে বাসের জন্য ওয়েট করছিলাম, কুমিল্লার বাসের জন্য বাস থেকে নামছি। তো ঢাকাগামী সিলেট কোচ থেকে এক ভদ্রলোক নামলেন, সাথে তার ওয়াইফ আছে, ছোট্ট একটা বাচ্চা আছে। নেমেই হঠাৎ করে আমাকে রাস্তার মধ্যে সালাম করছে। আমি অদ্ভুত একটা অভিজ্ঞতা, আমি একটু আনইজি ফিল করলাম, বললাম যে আমি তো তোমাকে চিনলাম না, তুমি কি আমার কোনো আত্মীয় না কি? কেননা এখানে আত্মীয় এরকম। কয় স্যার আপনি আমাকে চেনেন না, আমি আমার ছাত্র অমুক, আমি অমুক ইয়ারের, আমি এখন সহকারী কমিশনার।
সিলেট জকিগঞ্জ উপজেলায় বোধহয় বল কোন উপজেলায়। তো আমার অনেক ছাত্র এরকম যারা বিভিন্ন পজিশন এখন আছে, আমার ছাত্ররা অনেকে এখন ডিসি, এডিসি, তারপরে ডাক্তার এরকম আছে। আবার কষ্টের স্মৃতিও আছে পেশাগত জীবনে। ধরেন অনেক সময় দেখেছি কলেজের মারামারির সময় শিক্ষকদের উপর আক্রমণ, হামলা এরকম দেখেছি। অনেক সময় পরীক্ষার হলে যেমন আমি খুব নকল বিরোধী ছিলাম, তো নকলের কারণে পরীক্ষা হলে আমাকে ইনসাল্ট হতে হয়েছে। যে ছাত্ররা আমার সামনে মাথা উঁচু করে কথা বলেনি তারা আমাকে ধাওয়া করেছে, রুমের মধ্যে আক্রমণ করেছে। তবে আমি ভীত হই নাই, ওরা আমাকে ধাওয়া করেছে, আমি স্টিল দাঁড়িয়ে গেছি। এবং আমার সামনে একদিন এক ছেলে নকল করতেছে, তো আমি নকলটা যখন নিছি, কয় স্যার আপনার সাথে দেখা হবে, খবর আছে। তাই বললাম যে বাবা তোমার এত পেরেশানি দরকার নাই, তুমি যদি আমাকে মারতে চাও বা যা করতে চাও সমস্যা নাই, তুমি বলো কখন কোথায় যেতে হবে, তোমার কষ্ট করে ওই রাস্তায় ওত পেতে থাকতে হবে না, তোমার বসে থাকতে হবে না, তুমি যেখানে বলবে আমি সেখানে যাব, তুমি তোমার ইচ্ছে মতো আমাকে যা করার করবে, কিন্তু আমি তোমাকে নকল করতে দিব না। তো তৎক্ষণাৎ ওই ছেলেটা হয়তো যে তার ই হয়েছে, পরে পরীক্ষা শেষে আমাকে সরি বলেছে, বলেছে আলহামদুলিল্লাহ এই ছেলে পরে পাশও করেছে। এবং আমি তাকে পরে বুঝায় বলেছি যে আসলে এই নকলটা গোটা জাতিকে কীভাবে ধ্বংস করছে, তোমাদের কেমন ধ্বংস করছে, তোমাকে তো আফটার অল শিখেই তো তোমাকে বড় হতে হবে, প্রতিযোগিতা করতে হবে। আবার আমার ধরেন এমন ছাত্র আছে যে পরীক্ষায় ফেল করেছে, সেই ছেলে পরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এরকম আছে। আবার এমন হয়েছে অনেক এরকম আছে, সুখের স্মৃতি দুঃখের স্মৃতি সব কিছু মিলেই শিক্ষকদের জীবনটা আসলে এখানে আমরা অনেকেই বলি আসলে খুব প্রাপ্তি আমাদের খুব বেশি নাই, আমাদের আর্থিক কোনো নিশ্চয়তা নাই বা আমরা সেরকম কিছু জীবনে করতে পারিনি। তবে সবচেয়ে বড় কথা এখানে যেটুকু অর্জন এটুকু বা মানুষ আমাদের যেটুকু সম্মান করে সেটা অন্তর থেকেই করে। আমি ফিল করেছি যে একজন ডিসিকে, একজন এসপিকে বা ওসিকে স্যার বলে অনেক সময় মানুষ বাধ্য হয়ে বলে, কিন্তু আমাদেরকে যারা স্যার বলে বা আমাদেরকে যারা সম্মান করে, আমাদের দেখে যারা চেয়ার থেকে দাঁড়ায়, তার অন্তর থেকেই সে সম্মানটা করে। এবং এখনও ধরেন ডাক্তার, প্রফেসর বা উকিল, এদের সামাজিক মূল্যটা এখনও আছে। দেখা গেছে অনেক বিষয়ে মানুষ আমাদেরকে মূল্যায়ন করে। কোনো বিষয়ে বা অনেক সামাজিক অনুষ্ঠানে গিয়েছি, যখনই শুনছে যে কলেজের শিক্ষক, মানুষ অন্তর থেকে সম্মান করেছে। তো এই জাতীয় প্রাপ্তি জীবনে যথেষ্ট এবং আমি মনে করি আমার পেশাগত জীবনে সন্তুষ্ট। আমি আমার পেশাগত জীবনে যে অর্জন করেছি, যে সম্মান, যে শ্রদ্ধা অর্জন করেছি, এটি ভোলার মতো নয়। জি, আমি তিনটা চারটা প্রতিষ্ঠানে চাকরি করেছি। আমাকে চারটা প্রতিষ্ঠান থেকেই আমাকে বিদায় নিতে হয়েছে। তার মধ্যে আমার প্রথম প্রতিষ্ঠান মনোহর ডিগ্রি কলেজ, সেখানে আনুষ্ঠানিক বিদায় হয় নাই, কিন্তু আমার কিছু ছাত্রছাত্রী, আমার কলিগরা আমাকে অনুষ্ঠান মানে অনানুষ্ঠানিক বিদায় জানিয়েছে। আমি যেদিন নরসিংদী থেকে চলে আসি, আমার ট্রাকের পিছনে ছেলে পেলে কান্না করতে করতে এক কিলোমিটার পর্যন্ত তারা আমার ট্রাকের পিছনে আসছে। এবং আমি এখনও মনে করি সেই মনোহরদী স্মৃতি দীর্ঘ বারো বছর ছিলাম ঢাকা দক্ষিণে চাকরি অল্প সময় দুই বছর। তো এখনও ওখানকার ছেলে পেলে আমাকে ফিল করে। আমি কুমিল্লাতে দীর্ঘ পনেরো বছর চাকরি করেছি এবং কুমিল্লা থেকেও আমাকে একটা তিক্ত অভিজ্ঞতা নিয়ে আমাকে আসতে হয়েছে, রাজনৈতিক নির্যাতনের শিকার হতে হয়েছে। তো ঢাকা দক্ষিণের যে মালিকান্দা এবং স্কুল কলেজ, সেখান থেকেও আমাকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েই আমাকে প্রতিষ্ঠান পরিবর্তন করতে হয়েছে কুমিল্লা থেকেও। তবে কুমিল্লা থেকেও যেদিন বিদায় নেই সেদিন মানুষ মারা গেলে যেভাবে কাঁদে, আমার ছেলেপেলে সেভাবে কান্না করেছে। সর্বশেষ নরসিংদী মডেল স্কুলে ছিলাম, ওখান থেকে বিদায়টা আনুষ্ঠানিক হয়েছে, খুব সম্মানের সাথে তারা বিদায় জানিয়েছে। তো এটি এগুলো খুব মানে খুব আনন্দ ঘন স্মৃতি বা খুব মানে মনে পড়ার মতো স্মৃতি। এগুলো এখনও মনে হলে আসলে জীবনকে নাড়া দেয়, অন্তরকে এখনও দোলা দেয় সেই সব স্মৃতি। মনে হয় যে যদি আবার সেখানে ফিরে যাওয়া যেত, যদি সেই সময়টা ফিরে পাওয়া যেত, যদি আমার বয়সটা কমানোর কোনো রিমোট থাকতো, যদি সেই আগের জায়গায় চলে যেতে পারতাম। আসলে জীবনটা বড় বিচিত্র। এখানে ওই যে টুথপেস্টের মধ্যে একবার বের হলে যেমন ভিতরে ঢোকার অবস্থা নাই, আসলে মানুষের জীবনটাই এরকম। একবার আমরা যে সময়টা অতিক্রম করি, যে স্মৃতিটা অতিক্রম করি, সেখানে ফিরে যাওয়ার কোনো পথ আসলে মানুষের থাকে না। তবে আমার একটা খুব ভালো স্মৃতি আছে, খুব ভালো যে স্মৃতি আমি এখনও বয়ে বেড়াই, একটু বলে নেই এটা। আমি যখন মনোহর নরসিংদী মডেল স্কুলে আমি চাকরি করি, ওই স্কুলের অধ্যক্ষ থাকাকালীন আমার ছাত্র ছিলেন মরহুম মৌলানা দিল হোসেন সাইদি সাহেবের নাতি, আমাদের মাসুদ সাইদি সাহেবের ছেলে। নরসিংদীতে ওনার শ্বশুরবাড়ি, কামরুদ্দিন জাফরি হচ্ছে ওই ছেলের নানা। তো ঢাকাতে যখন ওনাদের বিপদ আপদ, তো মাসুদের ছেলেটা ঢাকা থেকে নরসিংদী ভর্তি হলো আমার প্রতিষ্ঠানে। তো উনি যখন সাইদি সাহেব যখন জেলখানায় শুনেছেন যে আমি আমার এখানে পড়াশোনা করে, উনি জেলখানা থেকে আমার জন্য একটা আতর পাঠিয়েছিলেন। আমি সেটা এখনও স্মৃতি হিসেবে ধরে রেখেছি। আমি যেখানে যাই আমি আতরটা বিলি করি। এটা আমার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ পাওয়া। মানে বাংলাদেশে এমন একজন মানুষ আমাকে উপহার দিয়েছেন যে মানুষের জন্য লাখ লাখ মানুষ চোখের পানি ফেলেছে। তো আমি বিশ্বাস করি যে আল্লাহ তাআলার নেক বান্দাদের মধ্যে সে একজন। এই জাতীয় মানুষের কাছ থেকে ব্যক্তিগত উপহার পাওয়াটা আমার জীবনের সবচাইতে বড় স্মৃতি। ম্যাক্সিমাম সময় আমি মূলত গ্রামেই বাস করি। আমার সর্বশেষ ইচ্ছে ছিল যে আমি সে জীবনটা গ্রামে কাটাবো, কারণ আমি লেখাপড়া থেকে শুরু করে চৌত্রিশ বছর চাকরি জীবন আমি বাইরে কাটিয়েছি, এলাকার বাইরে, যার কারণে অতৃপ্তি ছিল। তো আমি এখন গ্রামে থাকি। আমার উদ্দেশ্যই যেহেতু ছিল আমি গ্রামে থাকবো, কখনো শহরের পরিবেশ আমাকে খুব আকর্ষণ করেনি। তো গ্রামের মানুষের সাথে মিলেমিশে থাকি, বিভিন্ন সামাজিক কাজের সাথে জড়িত। বর্তমানে আমি ইসলামী আন্দোলনের সাথে জড়িত। আমি জামাত ইসলামী থানা নায়েবে আমির, জেলা মজলিস শুরার সদস্য, উপজেলার চেয়ারম্যান হিসেবে আমাকে নমিনেশন দেওয়া হয়েছে। তো এরকম সামাজিক কাজ, ব্যক্তিগতভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করি, নিজে ভালো কিছু করার চেষ্টা করি, সমাজ পরিবর্তনের চেষ্টা করি। আমরা চাচ্ছি একটি কল্যাণমূলক আদর্শ রাষ্ট্র গঠনের জন্য। তো এভাবে সময় ব্যয় করি, পড়াশোনা, ব্যক্তিগত ইবাদত, তার পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজ, এভাবেই সময়টা ব্যয় হচ্ছে।
দোয়া করবেন আল্লাহ তাআলা যেন বাকি সময়টা এভাবেই কাটাতে দেয়। আলহামদুলিল্লাহ, বিশেষ কিছু চাওয়ার নাই। প্রথমত চাওয়াটা আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখেন বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দান করুন, গুনাহ খাতা থেকে দূরে রাখুন, এটাই সবচেয়ে বড় চাওয়া। এবং আমার দ্বারা যেন আল্লাহ তাআলা ভালো কাজ করান, আমি যেহেতু এই পৃথিবীতে থাকবো না, মানুষ যেন আমার ভালো কাজগুলো স্মরণ করে, সেই আকাঙ্ক্ষাই করি, সেই তামান্নাই পোষণ করি। আসলে আল্লাহ তাআলা আমাকে দিয়ে ভালো কিছু কাজ করাক, সমাজের মানুষের কল্যাণ করাক, এটাই সবচাইতে বড় চাওয়া। ব্যক্তিগতভাবে আমার ধন সম্পদ বা কোনো পদ পদবীর প্রতি আকর্ষণ কোনো সময়ই ছিল না, এগুলো পছন্দ করি না। আমি মনে করি মানুষের ভালোবাসা নিয়ে যদি আমি বেঁচে থাকতে পারি, মানুষের ভালোবাসা যদি অর্জন করতে পারি, সম্মান শ্রদ্ধা যদি অন্তর থেকে অর্জন করতে পারি, সেটাই একজন মানুষের সবচেয়ে বড় সফলতা, এটা আমি বিশ্বাস করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সফল মানুষের কাতারে নিয়ে যাক, এটাই আমি কামনা করি। জি আলহামদুলিল্লাহ, আমি প্রথমত তুমি করেই বলি, বয়স অনেক ছোট হবে, আমি তোমাকে অত্যন্ত স্নেহ করি। আমার দেখা ভালো মানুষগুলোর মধ্যে তুমি একজন। আমি দোয়া করি আল্লাহ তাআলা তোমাকে দীর্ঘ হায়াত দান করুক, তোমাকে এভাবে সমাজের মানুষের মধ্যে আলো ছড়ানোর কাজ আল্লাহ তাআলা কবুল করুক। তো আমি দর্শকদের যেটা বলতে চাই যে দুনিয়ার জীবনটা হচ্ছে আমাদের খুব সংক্ষিপ্ত জীবন। আমরা দুনিয়াতে যাই করি না কেন, আমাদের একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আমাদের আরেকটি জীবন অপেক্ষা করছে আমাদের জন্য, পরকালীন জীবন। সেই জীবনের জন্য আমাকে তৈরি হতে হবে। কাজেই আমাদের প্রধান কাজ হচ্ছে এই পৃথিবীতে যতক্ষণ থাকি মানুষের কল্যাণ করার, ধর্ম বর্ণ জাত পাত নির্বিশেষে সকল মানুষের কল্যাণ করাই হচ্ছে মানবতার ধর্ম। এবং একজন মুসলমান হিসেবে আমি বিশ্বাস করি, একজন সত্যিকার মুসলমান কখনোই মানুষের অকল্যাণের কোনো চিন্তা করতে পারে না। কাজেই আমি আজকে যারা এই শুনছেন সবার প্রতি আমার আবেদন হচ্ছে, আমরা যে যত পারি আমরা সমাজের ভালো কাজ আমরা করার চেষ্টা করব, সমাজের মানুষের কল্যাণের চিন্তা করব। আমরা যেন কখনোই কোনো রকম মানে অন্যায় অত্যাচারের সাথে জড়িত না হই, এজন্য নিরন্তর আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হবে। এটাই আমার মানে বলা আপনাদের। আমি দেশি খাবার সবগুলোই আমি প্রিয় খাবার যা খাই, তার মধ্যে আমি ছোটো মাছ, শাকসবজি, নর্মাল যা খাবার খাই। একসময় মিষ্টি খুব পছন্দ করতাম ছোটোকালে, তো ডায়াবেটিস কারণে এখন মিষ্টিটা আর খাওয়া হয় না। তো এই কারণে মিষ্টির প্রতি লোভটা বেশি, যেহেতু খাওয়া হয় কম, যার কারণে মিষ্টি দেখলেই লোভটা সামলানো মুশকিল। তো স্বাভাবিক আমি সবসময় আমি খুব বেশি খেতে পারতাম না, আমি খুব কম খাওয়ার মানুষ, খুব কম খাই। তো বাপ মা যা খাওয়াইছে, সমাজ যা প্রচলিত খাবার সেগুলোই খাই, বিশেষ পছন্দের কোনো খাবার নাই। প্রিয় ব্যক্তিত্ব প্রথম হচ্ছে আমাদের প্রিয় নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ব্যক্তিত্ব। তাছাড়া আমার পিতা, আমার মাতা, আমার কয়েকজন শিক্ষক আছেন, আমার স্কুলের কয়েকজন শিক্ষক, কলেজের কয়েকজন শিক্ষক, বিশেষত কলেজের আমাদের সময়ের আমাদের স্কুলের Manik sir, Dipak sir, Dilip sir, তারপরে আমাদের হেডমাস্টার আমজাদ স্যার, কলেজের আমাদের ওই সময়ের আমার ডিপার্টমেন্টের শিক্ষক ইকোনমিক্সের আমজাদ স্যার, আমাদের বাংলার নাজিমুদ্দিন স্যার, আমাদের যুক্তিবিদ্যার রিজভী স্যার, বিশ্ববিদ্যালয়ের আমার ডক্টর আব্দুর রহমান, আরও অনেক, এই মুহূর্তে হয়তো নাম মনে পড়ছে না। এরা আমার শিক্ষকরা প্রিয়, সমাজের অনেকেরই আছে প্রিয়, এবার এভাবে নাম বলতে অনেক লম্বা হবে। আলহামদুলিল্লাহ, আমি সমাজের গুণী মানুষদেরকে ভালোবাসি, গুণী মানুষ যারা সবাই আমার প্রিয়। তোমাকেও ধন্যবাদ আমাকে জনগণের মুখোমুখি করার জন্য। আমার মাধ্যমে দর্শক শ্রোতাদের আবারও অভিনন্দন, শুভেচ্ছা এবং তোমার প্রতি আবারও দোয়া রইল, আল্লাহ তাআলা তোমাকে একজন ভালো মানুষ, সফল মানুষ হিসেবে কবুল করুক। ধন্যবাদ।